গাইস, আজকে টুনির ফুপ্পি আসতেছে বাসায়, তার জন্য আমার বাসায় সব কিছু গুছিয়ে রাখতে হবে, লুকিয়ে রাখতে হবে। আমার সাজুগুজুর জিনিসগুলা সবগুলো তো এক্সপেন্সিভ, আমি সবগুলো তো বাইরের দেশ থেকে এনে রেখেছি। তো এগুলা এসেও এইটা ধরবে, ওইটা ধরবে, ওইটা ধরবে, ওইটা ধরবে, আমারগুলা নিয়ে ও সাজতে যাবে কেন গাইস? ফকির নিয়ে আমার বাসায় এসে আমারগুলা কেন ধরবে? ও কিনতে পারে না? ও তো ফকিন্নি গাইস, বিশ্বাস করেন। আর এই যে আসবে আজকে, তারপর আর যাওয়ার কোনো নাম থাকবে না, শুধু শুধু মাসের পর মাস কেটে যাবে, কিন্তু বাড়িতে যাওয়ার কোনো নাম থাকবে না। ওর নাকি বাড়িতে ভালো লাগে না গাইস, ওর নাকি বাড়িতে মন টিকে না, আমাদের এখানে আসলে নাকি ভালো লাগে। ফকিন্নি আমার সব কিছু নিয়েও এখানে মাখবে, ওইখানে মাখবে। গাইস, আমি এত সুন্দর, ও যতই আমার এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো মাখুক না কেন, কখনো কি সুন্দর হয়ে যাবে? গরু পিটিয়ে কি গাদা করা যায়, আর গাদা পিটিয়ে কি গরু করা যায় বলো গাইস? যে যেমন সে তো সেরকমই থাকবে, তাই না? এই হচ্ছে টুনির ফুপ্পি, মানে এমন নির্লজ্জ গাইস যা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এত নির্লজ্জ, যতই নিষেধ করি, যতই লুকিয়ে রাখি, কোথা থেকে কিভাবে যেন বাইর করে ফেলে গাইস। এমন নির্লজ্জ, একটু ভাল লাগে না। বাসায় এসে শুধু কানের কাছে ঘ্যান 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 করতে থাকে, বুঝছো গাইস? কানের কাছে শুধু জ্ঞান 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 করে, একটু ভাল লাগে না। কবে যে আসবে আর কবে যে যাবে, কখন, ওই সকাল থেকে আমি ভয়ে ভয়ে আছি গাইস, কখন এসে আমার রুমে ঢুকে যায়। ও আসতেছে নাকি গাইস? আমি তো শুনে একদম শেষ, ভাল লাগতেছে না। টুনির বাপ তো আমার কথা শুনছেই না, ওর বোনের জন্য গাড়ি পাঠাই দিছে গাইস, এক্সপেন্সিভ যে গাড়িটা ছিল ওই গাড়িটাও পাঠাই দিছে ওর বোনের জন্য। কেমনটা লাগে বলো তো গাইস? আমার তো একটু ভাল লাগছে না গাইস। গাইস, আমি ওই গাড়িটা খুব যত্ন, ওই গাড়িটাকে আমি খুব ভালোবাসি গাইস। আমি কোথাও বের হলে ওই গাড়িটা নিয়ে বের হই, কিন্তু টুনির বাপ তো আমার কোনো কথাই শুনলো না। আমার ওই এক্সপেন্সিভ বিএমডাব্লিউ গাড়িটা পাঠাই দিছে গাইস, কেমন লাগে বলো? যাই হোক গাইস, আমার সব কিছু আমি লুকিয়ে ফেলি, আমার সব কিছু আমি গুছিয়ে রেখে দিই, না হয়তো ওই ফকিন্নি আইসা আমার ওইগুলো সবগুলো শেষ করে ফেলবে। এই টুনি, এই টুনি, তুমি কোথায়? আমার সব কিছু তুমি একটু গুছিয়ে রাখো তো, তোমার ফুপ্পি এসে তো আমার সব কিছুকেই একদম শেষ করে ফেলবে। এইখানে মাখবে, এইখানে মাখবে, এইখানে মাখবে। গাইস গাইস আমি কি করব বলো? ও তো আমার কোনো কথা শুনবে না, আমার একটু ভাল লাগছে না গাইস। গাইস, টুনির ফুপ্পি আসতেছে, আমার একটু ভাল লাগতেছে না। ও আইসা আমার সব কিছু নষ্ট করে দিবে গাইস, আমার কিছুই রাখবে না, বুঝছো গাইস? আমার একটু ভাল লাগতেছে না গাইস, টুনির ফুপ্পি আসতেছে। ও আইসা আমার এই যে কাজলটা দেখতেছো, আমি এটা কানাডা থেকে এনেছি গাইস, সেটা তো সে একদিনেই ঘষে ঘষে শেষ করে ফেলবে গাইস। ও ফকিন্নি, একদম ফকিন্নি। ওই ফকিন্নি যতই আমার এক্সপেন্সিভ সব প্রোডাক্টগুলো দিয়ে মাখুক না কেন গাইস, ওর কি দেখতে ভালো লাগবে? ফকিন্নি তো ফকিন্নির মতোই লাগবে গাইস। কিন্তু কেউ আমার কথা বুঝতেছে না গাইস। আমার একটু ভালো লাগতেছে না, আমার বাসায় এক ফকিন্নি আসতেছে গাইস। গাইস টুনির ফুপ্পি একদম ফকিন্নি, আমার সব কিছু নিয়ে নিবে আমি জানি গাইস। আমার একটু ভালো লাগতেছে না। যাই হোক, আমি আমার সব কিছু একদম গুছিয়ে রাখি গাইস। কখন চলে আসে বলা তো যায় না, সে তো চলেই আসবে, কারণ তার সাথে কোনো বিশ্বাস নেই, সে তাড়াতাড়ি চলে আসবে। কখন শুনেছি রওনা হয়েছে। যাই হোক গাইস, আমার মনের দুঃখগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম গাইস। সে তো আমার একদম শেষ করে ফেলতেছে গাইস। যাই হোক, ভালো থেকো guys, tata, bye bye, see you.
এই টুনির মা, তুমি কোথায় গেলা বলো তো? আমার বোন চলে আসছে, তাড়াতাড়ি আসো এখানে। ওকে নাস্তা দাও, ওকে নাস্তা দাও, ওর জন্য শরবত করে নিয়ে আসো, চিনিটা একটু বাড়াই দিবা। আমার বোন অনেক দিন পর আসছো, আহারে বোন কত কষ্ট করে জার্নি করে আসছো তুমি। তাড়াতাড়ি চেয়ারে বসো, চেয়ারে বসো, তোমার ভাবি তোমার জন্য শরবত নিয়ে আসতেছে। এই টুনির মা, তুমি তাড়াতাড়ি আসো, শরবতটা খাও, খাও বোন, তাড়াতাড়ি খাও শরবতটা, বুঝছো? খাও, তুমি অনেক কষ্ট করে জার্নি করে আসছো। মা গো, আমার বোন কত ঘেমে গেছে। এই টুনির মা, এসিটা ছাড়ো, এসিটার নিচে বস বোন, বোন এসিটার নিচে বস, তাহলে তোর ভালো লাগবে। ওরে বাবারে, আমার ছোট্ট বোনটা কত কষ্ট করে আসছে। এই টুনির মা, তাড়াতাড়ি টেবিলে খাবার দাও। জানোস বোন, আজকে তোর জন্য পোলাও কুরমা কত কিছু রান্না করেছি, বড় মাছ এনেছি তোর জন্য, মাছের মাথাটা তুই খাবি বুঝছস? তোর জন্য আজকে মাছ নিয়ে এসেছি বাজার থেকে, সবচেয়ে বড় মাছটা তোর জন্য এনেছি, তুই খাবি, তুই আসছস, তোর জন্য আনছি বুঝছস? তুই আসবি আমার বাসায় আর তোর জন্য বড় মাছ আনবো না সেটা তো হতে পারে না। তুই বড় মাছের মাথাটা কাটা বেছে দিব ভাই, তুই খাবি বুঝছস? এই টুনির মা, খাবার দেওয়া হয়েছে, তাড়াতাড়ি দাও, আমার বোন ক্ষুধায় মরে যাচ্ছে। কতদিন পর আমার ছোট্ট বোনটা আসলো। ওরে বাবারে, আমার বোনটা। বোন তুই আবার এক মাস না থেকে যাবি না কিন্তু, তোরে কিন্তু যাইতে দিব না, তুই এক মাস থেকে তারপর যাবি বুঝছস? তার আগে কিন্তু যাইতে দিব না এত তাড়াতাড়ি। এই টুনির মা, তোমার কি হলো? আমার বোন তো পেটের ক্ষুধা মরে যাবে, তোমার কি হলো টুনির মা? যাই হোক তো, তোর দিনকাল কেমন যাচ্ছে বোন তুই বল, তোরে তো আমি খুব মিস করতেছিলাম, তোর কেমন যাচ্ছে দিনকাল তুই একটু বল, তোর ভাবি খাবার বাড়তে।
গাইস ফকিন্নি চলে এসেছে, এখন আমি ওর জন্য সব কিছু করতে হবে। উফ গাইস, আমি ওর জন্য শরবত নিয়ে যাবো, আমার হাতের নখগুলো নষ্ট হয়ে যাবে গাইস। এই যে দেখো কত সুন্দর, আমার নখগুলো নষ্ট হয়ে যাবে গাইস। এখন ওর জন্য আমি খাবার বাড়তে হবে গাইস। একটু ভাল লাগছে না গাইস, একটু ভাল লাগতেছে না।